বৈশাখের বিকেল ময়মনসিংহে ফেডারেশন কাপের শিরোপা জয়ের স্বপ্ন দুদলের ফুটবলারদের চোখে মুখে। ঢাকা আবাহনী ফেডারেশন কাপের রেকর্ড ১২ বারের চ্যাম্পিয়ন, তাদের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তিনবারের শিরোপাজয়ী Bashundhara Kings. দুদলই কদিন আগে মুখোমুখি হয়েছিল ফেডারেশন কাপের প্রথম কোয়ালিফায়ারে। টাইব্রেকারে কিংসকে মাটিতে নামিয়েই শিরোপার মঞ্চে জায়গা করে নিয়েছিল আকাশী নীল জার্সিধারীরা। প্রতিশোধের মিশন বর্তমান চ্যাম্পিয়নদের, তবে তাদের সে স্বপ্ন ধূলিসাৎ করে দিতে চায় মারুফুল হকের আবাহনী। রোমাঞ্চকর এক ফাইনালের জন্য প্রস্তুত ময়মনসিংহের Rafiq Uddin Bhuiyan stadium. Mastermind coach Maruful হকের কৌশলে ফেডারেশন কাপে এবার অপ্রতিরোধ্য ঢাকা আবাহনী। ফাইনালের মঞ্চে আক্রমণে কোচের ভরসা সুমন ও নাইজেরিয়ান এমেকা, মাঝমাঠে রাফায়েল হৃদয়, রক্ষণে ইয়াসিন শাকিল। তবে দলটার সবচেয়ে বড় শক্তির জায়গা গোলপোস্টে মিতুল মার্মা। কিংসের যে কোনো আক্রমণ রুখে দিতে দারুণ পারদর্শী তিনি। দলগত চেষ্টায় শিরোপা জয়ের লক্ষ্য আবাহনীর।
গোলের খেলা Football, যে কেউ সুযোগ কাজে লাগিয়ে জয়লাভ করতে পারে। তবে আমরা চেষ্টা করব যাতে আমাদের সর্বাত্মক যে সুযোগগুলি আছে সেগুলি কাজে লাগিয়ে যেন আমরা চ্যাম্পিয়নশিপে অর্জন করতে সক্ষম হই।
যদি আমরা আমাদের যে স্বাভাবিক ফুটবলটা আছে খেলতে পারি, তাহলে আমরা ভালো একটা রেজাল্টের প্রত্যাশা করছি।
বিপিএলের টানা পাঁচবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের এবার শিরোপার আশা অনেকটাই ক্ষীণ হয়ে গেছে। মধ্যবর্তী দলবদলে শক্তি বাড়াতে এসেছেন চার বিদেশি। হুয়ান লেসকানো, ডেসিয়েলদের সঙ্গে মিগুয়েলরা যে কোনো সময় বদলে দিতে পারেন ম্যাচের মোড়। দেশীয় তপু, রাকিব ও মোরসালিনরাও প্রস্তুত নিজেদের উজাড় করে দিয়ে শিরোপা উৎসব করতে।
আমাদের টিম একটা ভালো পজিশনে এবং সবাই মিলে সুস্থ আছে, সবাই ভালো খেলার জন্য উদ্গ্রীব এবং একটা ভালো Football হবে সেই দিক থেকে আমরা এগিয়ে আছি।
আমাদের টিম কম্বিনেশন খুবই ভালো এবং আমরা যেভাবে আগাচ্ছি ফেডারেশন কাপে, দেখেন ফেডারেশন কাপে কিন্তু আমরা ফার্স্ট সেমিফাইনাল খেলা আবাহনীর সাথে হারি, হারার পরে রহমতগঞ্জের সাথে আমরা জিতে আবার ফাইনাল উঠি। তো এটা আমার কাছে মনে হয় একটা পজিটিভ ব্যাপার এবং লাস্ট ম্যাচে আমাদের লোকাল 2 গোল করেছে, তো এটাও একটা টিমের জন্য পজিটিভ সাইড।
এখন পর্যন্ত খেলা দুদলের ১৮ ম্যাচের মধ্যে ১১ জয় নিয়ে এগিয়ে আছে Bashundhara Kings, ৩ জয় আছে আবাহনীর, ড্র হয়েছে ৪ ম্যাচ। পারভিন আক্তার, সময় সংবাদ।